মিশরে আব্দুর রহিম এ করছিল ফিলিস্তিনিদের খাওয়ার দিচ্ছিল একটা প্যাকেটে করে আছে দেওয়া একটা একটা করে প্যাকেট অনেকগুলি মহিলা পুরুষ এসেছে তারা প্রায় সবাই মাস্টার ডিগ্রি পাস উচ্চশিক্ষিত মহিলা পুরুষ এখন আমি যতবার দিচ্ছি খালি বাম হাতে নিচ্ছে যতবার দিচ্ছি বাম হাতে নিচ্ছে তা আমি বন্ধ করলাম বন্ধ করে আমি বললাম যে আল্লাহ নবী ডান হাতের কথা বলেছেন এভাবে ডান হাতে নিতে হবে বাম হাত শয়তান খায় বাম হাত শয়তান ব্যবহার করে তো আমি যখন বললাম তখন আমার মনে হলো যে আমি যা বুঝেছি তারা আমার চেয়ে বেশি বুঝলো তারা হচ্ছে আসল আরাবি ফিলিস্তিনের লোক তারা হচ্ছে আসল আরাবি সব নবীর বাড়িঘর ওই ফিলিস্তিনে দেখেন একটু পড়ে যদি বই থাকে আবদুল্লার বইটা বক্তব্যের শেষে দেখবেন ফিলিস্তিন আব্দুল্লাহ ফিলিস্তিন আব্দুল্লাহ তাহলে বিস্তারিত বুঝতে পারবেন ফিলিস্তিন হলো নবীন আসলের ঘর বাড়ি থাকার জায়গায় কবরস্থান তারাই মূল আরাবি তা আমি যখন রাসোর কথাগুলি হাদিস অনুবাদ করলাম তখন তারা ঠিকই বুঝলো মনে হলো যেন আমার চেয়ে বেশি বুঝেছে এবার যখন আবার দেওয়া শুরু করলাম বাম হাতে নিল বাম হাতে নিল বলেন তো কেন অভ্যাসে আছে ওটা টিকতে পারছে না অভ্যাসে আছে মানুষ অভ্যাসের দাস এমনিতে বউকে গালি দে অভ্যাসে আছে অথচ আল্লাহ রসুলকে সাহাবিগণ বললেন আল্লাহ নবী স্ত্রীরা আমাদের কাছে কি পায় ওরা যে আমাদের সাথে সংসারে থাকে বাড়িঘর ঠিকঠাক করে রান্নাবান্না করে দেয় সুবিধা অসুবিধায় থাকে তো আমরা তাদের কি কি করতে পারি তারা আমাদের কাছে কি পায় তখন তিনি বলছেন যখন খাবা তখন খাওয়াবা সাইতা যখন তখন পড়াবা অলা তু কাব্যে স্ত্রীকে কটু কথা বলবা না গালি দিবা না কটু কথা বলবা না বলতে পাবা না তোমার ঠোঁটটা মোটা বলতে পাবা না তোমার রংটা কালো বলতে পাবো না তোমাকে দেখতে ভালো লাগে না এরকম কোন কটু কথা বলবেন না অলা তাজরে বালা লজে মুখের উপরে মারবেন না এগুলো পায় আপনার কাছে পাঁচ অলা তাহাজর হাইলে ফিলবাইতে আপনি তাকে আপনার বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবেন না খালার বাড়ি যেতে পাবে না নানির বাড়ি যেতে পাবে না মায়ের বাড়ি যেতে পাবে না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পাবে না বাজার তো বহু দূরের কথা পুরুষ তার স্ত্রীকে বাজার যেতে বলেছে ওর ভিতরে ওর শরীরে রক্ত নাই সবই পুজ ওরকম পুরুষ স্বামী তার আত্মমর্যাদা বলে কোনো জিনিস নাই দিন বউটা পুরুষের সাথে ধাক্কা খাচ্ছে একটুকু তাকে খারাপ লাগে না একটুকু খারাপ লাগে না বলে তার ভিতরে কোনো কিছুই নাই কেমনে তার চলে আমরা যদি রাস্তাঘাটে কোনো দিন কারণ মনে যাই যে অজ্ঞান হয়ে যাব মনে হয় দিন রাত বাজার করছে আপনি এসেছে আপনার বউ এসেছে ওই যে জিনিস কিনছে এখন ওটা আপনার বউ না ওটা আপনার মেয়ে ওটা কি হিন্দুর ওটা হিন্দুর মেয়ে আপনার সরম হয় না কেন আপনার লজ্জা হয় না কেন আপনার হায়া হয় না কেন আপনি কিসের বাপ বাপ কাকে বলে এ দেখেন বাপ মানে মাহা শিক্ষে দিয়েছে ওয়াদা শিষ্টাচার শিখে দিয়েছে আহাসানা এলেহা তার সাথে ভালো আচরণ করেছে তাকে বিবাহ দিয়ে দিয়েছে তার নাম বাপ মা কাকে বলে এটা হতল বাপ মা কাকে বলে মা হলো জাবের বলছেন আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণে আমি কম বয়সের মেয়ে বিবাহ করিনি আপনি তো বলছেন যাবের কুমারী কম বয়সের মেয়ে বিবাহ করলে না কেন তুমি তার সাথে খেলতে খেলতেও তোমার সাথে খেলতো তুমি তার সাথে খেলতে খেলতেও তোমার সাথে খেলতো আপনি তো এই কথা বললেন কিন্তু ঘটনা হচ্ছে আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আক্রাহ আনবা হন না আমি চারটা কারণে তাদের মতো কম বয়সের কম বুদ্ধির মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে তাদের মতো কম বয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে তাদের মতো কম বয়সের মেয়েকে বিবাহ করিনি এক তুয়ার্লেমা হন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে দুই হলে তুয়ার না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে তিন ওলে তোর জেলা হন না আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চুলচিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে চার তাকু হিন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে এক মা মানে বিদ্যা শিখিয়ে দিবে দুই মা মানে শিষ্টাচার শিখে দিবে তিন মা মানে বাচ্চাকে সাজগোজ করে পরিপাটি করে রাখবে চার মা মানে বাচ্চার পাহারা দিবে পাহারাদার এখন তো আপনার মেয়ে ক্লাস টেনে পড়ে ওই যে জিলাপি কিনছে ও তো ক্লাস এইটে যুবতী হয়েছে বুঝলে তিনটা বাচ্চা হতো বলেন ওর পাহারাদার কে ওর পাহারাদার শেতেন ওর পাহারা কে দিবে আল্লাহ নবী তো বলছে যে আপনার স্ত্রী শিষ্টাচার কি জিনিস বাড়িতে যে দেখবেন আপনার মেয়ের নখটা বড় আছে নখে নেল পালিশ আছে ইহুদি খ্রিস্টানদের পতিত মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেল পালিশ দেওয়া তো আপনার মেয়ের নখ বড় আছে নখে নেল পালিশ আছে বলেন তো শিষ্টাচার কাকে বলে শিষ্টাচার কি জিনিস আপনার স্ত্রীর সামনে আপনার বাচ্চা বাম হাতে গিলাস ধরে পানি খায় বলেন তো শিষ্টাচার কি জিনিস আপনার স্ত্রী আপনার বাচ্চাকে এমনিতে সয়ে দেয় দিনে রাতে অথচ ডান কাতে সওয়াতে হবে দোয়া পড়ে বলেন তো শিষ্টাচার কি জিনিস আপনার বাচ্চাকে আপনার স্ত্রী এমনিতে দুধ খাওয়াই বিসমিল্লা বলে না আল্লাহ নবী বলছেন মা যতবার বিসমিল্লা ছাড়া বাচ্চাকে দুধ খাওয়াবে ততবার শয়তান খাবে নিশ্চিত খাবে অবধারিত খাবে খাবেই খাবে আল্লাহ নবী বলেছেন খাবে অতএব খাবেই আপনার স্ত্রী একদিনও বি বিসমিল্লা বলে না বলেন তো শিষ্টাচার কী জিনিস আপনার বাড়ির দরজাটা আপনার স্ত্রী বন্ধ করে বিসমিল্লা বলে না বলেন তো শিষ্টাচার কী জিনিস আপনার বাচ্চাকে সন্ধ্যার সময় আপনার স্ত্রী বাহির নিয়ে চলে যায় উঠানে নিয়ে যায় ছাদের ওপরে নিয়ে যায় আল্লাহ নবী বলছেন সূর্য ডুবার সময়তে বাচ্চাকে বাইরে নিবা নিবানা না ওই সময় শয়তান চলাচল করে বাচ্চাকে দেখলে বাচ্চা রাতে কান্নাকাটি করবে বহন করবে আপনার স্ত্রী বুঝে না বলেন তো শিষ্টাচার কী জিনিস ডান হাতটা বাচ্চার আগে গায়ে ঢোকাতে হবে বলেন তো শিষ্টাচার কী জিনিস ডান পায়ের জুতাটা বাচ্চাকে আগে দিতে হবে বলেন তো শিষ্টাচার কী জিনিস পেশাব পায়খানে ঢোকার সময় তো দোয়া পড়তে হবে বলেন তো শিষ্টাচার কী জিনিস বের হওয়ার সময় তো দুয়া পড়তে হবে বলেন তো শিষ্টাচার কী জিনিস শিষ্টাচার কাকে বলে আপনার বউকে দেখলে মনে হয় ও একজন হস্তিনী মহিলা ও একজন হস্তিনী মহিলা এদি আপনি সংসার করছেন কিভাবে আমি তালাক দিতে বলিনি আপনি পরামর্শ দিন বুঝান যদি শেষ পর্যন্ত নাই হয় তাহলে তালাক দিতে হবে এ কথাই ঠিক আবহাওয়া বলেন আলাইহি সাল্লাম বলেছেন রহমান সদাচরণ রাহমান থেকে বের হয়েছে এটা হলো রহমান সদাচরণ রহমান থেকে বের হয়েছে তার আল্লাহ আল্লাহতালা বলেন এই সদাচরণ মানুয়া সালাকে অসাল তহু অমান কাতাকে কাতা তহু তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব এই সদাচরণ তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দেব যার সদাচরণ নেই তার আল্লাহ নেই ও খায় কীভাবে হিন্দু যেভাবে খায় বেঁচে থাকে কিভাবে হিন্দু যেভাবে বেঁচে থাকে আয়েশা আনহা বলেন সদাচারণ এইভাবে আর্স ধরে ঝুলন্ত সদাচারণ এইভাবে আর্স ধরে ঝুলন্ত ঝুলন্ত অবস্থায় সদাচারণ বলে পৃথিবীর মানুষ শুনে রেখো মান ওয়াসালানি অসালাহুল্লাহ আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবেন অমান কাতা কাতাহুল্লাহ আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন সদাচরণ কি জিনিস যার আল্লাহ নেই তার যার সদাচরণ নেই তার আল্লাহ নেই যার সদাচরণ আছে তার আল্লাহ আছে সদাচরণ দেখাবেন আব্দুরাহ সাহেব বাস্তব জি হ্যাঁ দেখেন কিভাবে দেখবেন আল্লা রসুল বলছেন আল মো মেন কালবুলিয়ান এ শুদ্ধ বাযুহ বাজান সুমা সব বাকাবাই না সাবেহি একজন মোমেন আরেকজন মোমেনের সাথে প্রাচীরের মতো তারপর ডান হাতের আঙ্গুল বাম হাতের আঙ্গুলে ঢোকালেন এইভাবে মোমেন এভাবে থাকবে দল পার্টি করে একজন আরেকজনকে বলে জবই করে দেবে ফাঁকে পেলে আর যদি জেলে দিতে পারে কাজ একটা করেছি ভাই একটা কাজ করেছি কি হয়েছে আরে ওকে তো জেলে ঢুকিয়ে ছেড়েছি আজকের পরে আজকের পরে যতদিন বেঁচে থাকবেন প্রতিশোধ আজকে মুছে দেন প্রতিশোধ নেই সে দস্তক আর দুশ্মন হোক সে যেই হোক না কেন যে কয়েকদিন যে কয়েক ঘন্টা বেঁচে আছেন প্রতিশোধের পাতা কেটে দেন এ দেখেন মুমিন কি জিনিস রাসুল সাল্লি সাল্লাম বলেন আল মোমেন লিল মোমেন কারাজুল ওয়াহেদ সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী একজন ইনিস্তা কায়ন হিস্তা একজন মানে চোখে ব্যথা হলে সব জায়গায় ব্যথা বুঝে একজন মানে মাথায় ব্যথা হলে সব শরীরে ব্যথা বুঝে মানে পাশে একজন মোমেন যদি বিপদে পড়ে আমিও সেই বিপদগ্রস্ত রাতে যদি বিপদে পড়ে দড়িয়ে গিয়ে বলবো ভাইজান কি সমস্যা ভাইজান কি সমস্যা? কি ডাক্তার ডাকবো কি অ্যাম্বুলেন্স নিয়ে আসবো এর নাম হচ্ছে মোমেন সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাকে বিষয়টি গুরুত্ব সহকারে দেখার জন্য অনুরোধ জানাচ্ছিলাম মনে রাখবেন চারটে জিনিস এক পাঁচাত্তর সলা দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চব্বিশ ঘন্টায় অন্তত একবার কোরআন তেলাওয়াত করবেন সুরা এক লাস হলেও তিনবার তাহলে আপনি একবার কোরআন তেলাওয়াতের নেকি পেয়ে যাবেন চার দুইজন যেখানে বসে আছে সেখানে আড্ডা পিটবেন না বসবেন না স্ত্রীর সাথে সদাচারণ করবেন আপনার স্ত্রী যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা আপনার স্ত্রী যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা এক পাঁচাক্ত সলাত দুই রামজানের রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনাই লিপ্ত না হওয়া স্বামীকে মেনেই চলতে হবে তিতে লাগলেও মিঠা লাগলেও তার মুখের ভাষা খারাপ হলেও আবরাই সাহেব থামেন থামেন আপনি যখন বক্তব্য দেন তখন তা আমাদেরকে বলে চলে যান তিতা লাগলেও স্বামী মানতে হবে মিঠা লাগলেও স্বামী মানতে হবে আমার স্বামীর মুখ এত খারাপ তার মুখের দিকে আমি তাকাতেই পারি না শোনেন এ কথাই ঠিক আপনার স্বামীর মুখ খারাপ এ কথাই ঠিক তারপরেও এইভাবে মাস মাস তার সাথে কথা বন্ধ রাখা যাবে না যখন মেয়ে বাড়িতে থাকে তখন আপনি বলেন খালেদা তোর বাপকে ভাত দিয়াই যখন বৌমা বাড়িতে থাকে তখন আপনি বলেন যে হামিদা তোমার শ্বশুরকে পানি দিয়ে আসো যখন কেউ থাকে না তখন আপনি পানির গিলাসটা নিয়ে স্বামীর সামনে থেকোস করে রেখে চলে যান এই সংসার চলবে না যদি টিকতে নাই পারেন তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে স্বামী থেকে ফিরে আসেন খোলা তালাক করে নেন স্বামী ভালো থেকে ভালো হলো খোলা তালাক করা যায় হাদিস বোখারি মুসলিম আপনি কোটে গিয়ে আপনি কাজের কাছে গিয়ে আপনি ওই ছেলের গ্রামের লোকের কাছে গিয়ে আপনি খোলা তালাক করে নেন সংসার করলে তাকে মেনেই চলতে হবে তিতা লাগলো মিঠা লাগলো এটা একান্ত জরুরি জেনা হয়ে গেছে ক্ষমা চান তাহলে আপনি ভালো সব দরজা খোলা আরেকটা বলি অজু করার পরে যদি বলেন আশাহাদ আহ লা শারিক আল্লাহ ও আশহাদ মুহম্মদ নব্দহ রসল্লাহু তাহলে জান্নাতের সব দরজা খোলা আল্লাহ জাল্লিন্তবিনাল মোত্তাহরিন বললে সব দরজা খোলা হবে না নেকি হবে আর আশাহাদ আল্লাহ আহ সরিক আল্লাহ ও আল্লাহ মোহাম্মদ আব্দুল রসল বললে সব দরজা খোলা মহিলা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা সবাই যদি অজুর পরে এই দুয়া পড়তে পারে তাহলে জান্নাতের সব দরজা খোলা আর একটা কথা মাথায় ধাক্কা খাচ্ছে একটু বলি আল্লাহ নবী বলছেন সুন্দর করে অজু করলো এক পায়ে হেঁটে মসজিদে গেল দুই তারপরে এক সলাতের পরে আর এক সলাতের অপেক্ষা করল তিন তাহলে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে অন্য জায়গায় অন্য হাদিসে এসেছে এক সুন্দর করে অজু করল দুই পায়ে হেঁটে মসজিদে গেল তিন সলাতে পরে মসজিদে বসে বসে তাসবি তাহালিল করলো তাহলে তার মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো বাঁচলেও যা মরলেও তাই তারপরে বলছেন কা মিন লোকটা হয়ে গেল পাপ থেকে সেই দিনের মতো যেদিন তার মা মাথাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেল লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেল আর আছে অসুখ হওয়ার পরেও যদি কেউ বলে আলহামদুলিল্লাহ অসুখ হওয়ার পরেও যদি কেউ বলে আলহামদুলিল্লাহ তাহলে লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেল আবার বলছেন শোনো শোনো কারো যদি জ্বর হয় না জ্বর জ্বর না নাকি কারো যদি গায়ে জ্বর হয় তো কামারের হাপরে লহা স্বর্ণ চাঁদি দিয়ে যখন লাল হয়ে যায় তখন আর গাও থেকে ময়লাগুলো ঝরে যায় যেমন জ্বর হলে মানুষের পাপ ঝরে যায় তেমন একটু জ্বর হলে সিঙ্গাপুর টাকা আছে তো ফকিরকে দেয় না ফকির যখন চায় তখন বলে মাপ করো টাকা থাকলে সিঙ্গাপুর আপনি অসুখ বিসুখ হয়েছেন হয়েছে আপনি ধৈর্য ধারণ করেন তাহলে সাল্লাম এই কথা বলেছেন আলহামদুলিল্লাহ বললে তিনটা কথা বললাম এখানে কথা প্রসঙ্গে এক হজ কবুল হলে হয়ে যায় দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় দই সুন্দর করে উজু করে পায়ে হেঁটে মসজিদে গিয়ে সলাতের পরে তাসবি তাহালিল করলে হয়ে যায় দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে তিন অসুখ বিসুখ হওয়ার পরেও যদি বলে আলহামদুলিল্লাহ তাহলে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় আজকের আলোচনা সদাচরণের কাছাকাছি চলে এসেছি এদিকে দেখেন মুজাইনা কাবিলার একটা লোক বলছে যে সাহাবিগণ বললেন আল্লাহর নবী মা খায়রো মা ইনসান আল্লাহ তো মানুষকে অনেক নিয়ামাত দিয়েছেন দুই হাত নেয়ামাত দুই চোখ নেয়ামাত দুই পা নেয়ামাত আহাল পরিবার নিয়ামত এক হাত আছে যার তাকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে নিয়ামত কি জিনিস এক পা আছে যার এক পা নেই যার তাকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে পা কেমন নিয়ামত আল্লাহ রসুল বলেন তো সবচেয়ে উত্তম নেয়ামাত কি সবচেয়ে যেটা উত্তম আল্লাহ দিয়েছেন তখন আল্লাহ রসুল উত্তরে বললেন খলকুল হাসান সদাচারণ এবার এক সবচেয়ে উত্তম নিয়ামাত সদাচারণ দুই সদাচারণের সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় তিন সদাচরণের নাকি বিচার মাঠে দাঁড়ি পাল্লাই সবচেয়ে ভারী চার সদাচরণ দিয়ে বয়স বেশি হয়ে যায় পাঁচ সদাচারণদের রুজি বেশি হয়ে যায় ছয় সদাচরণ এমন একটা জিনিস যায় যা হচ্ছে নেকি যা দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় যা রাসুল সাল্লাহ সাল্লাম বললেন সম্মানিত তিনি বোন আজকে আসার সময় তো একটু পরিবেশ উল্টা ছিল যার কারণে অন্য আলোচনা ইচ্ছা থাকলেও আস্তে আস্তে সিদ্ধান্ত পরিবর্তন হওয়ায় আপনার সামনে সদাচরণের কথা বললাম বাকি জীবন ভালো সদাচরণে কাটানোর চেষ্টা করবেন প্রতিশোধ নেবেন না প্রতিশোধ চিরদিনের জন্য বিদায় স্ত্রীর কাছে অভিমান পেশ করবেন না অভিমান পেশ করলে শয়তান বোকা বানাবে স্ত্রীকে প্রতিবাদমূলক কথা বলবেন না নইলে আপনাকে শয়তান বোকা বানাবে আমি সকল দিনই ভাই বোনের সামনে সদাচরণের কথা গুরুত্ব সহকারে পেশ করে পাঁচ পাঁচক সলাতের নামাজের জোরালো দাবি জানিয়ে হালাল রুজির দাবি জানিয়ে যদি কথা মাথায় ঘুরছিল এটা ময়মনসিং নয় এছাড়া এক জামালপুর ময়মনসিং এর অন্তর্গত একটা জেলা আগে ছিল এক সময় জামালপুর রংপুর দিনাজপুর লালঘাট নীলফাবারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও গাইবান্ধা এসব ডিস্ট্রিক্টের লোকের তিনটা খারাপ আচরণ এক যৌতুক নেই যৌতুক ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে কবুল হবে না যৌতুক হারাম। এই যে বললাম এইভাবে উল্টাতে পারবে না তিরিশ বছর থেকে বলছি। আগামীকাল সন্ধ্যা হতে হতে খাট খাটলা চকি বাক্স মোটর সাইকেল সাইকেল টাকা পয়সা ফেরত দিতে হবে চব্বিশ ঘন্টায় তোমার বাপ আর তুমি ভিক্ষা করে খাবা ভিক্ষা দেয় কেউ তোমাদের ভিক্ষা করে খাবা কেউ যদি এলাকায় ভিক্ষা না দেয় ট্রেন স্টেশনে যাবা মানুষের কাছে অপরিচিত মানুষের কাছে ভিক্ষা চাই বা ভিক্ষা দিবে ভিক্ষা করে খাবা কেন দিন মজুরি করে খাও দিন মজুরি করে খাওয়া কেন বাপের জমিদারি আছে জমিদারি করে খাও ব্যবসা করে খাও ভিক্ষা করে খেতে হবে কেন তবে মনে রেখো ভিক্ষা করার টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না তোমার বাপকে যদি আমি কুকুর সিরগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেবো না তোমার বাপ নিজে থেকে টাকা নিয়েছে আরেকটা খারাপ সেটা হলো এই যে তোমার দাদা মারা গেছে মারা গেছে দশ বছর হলো তোমার দাদা পনেরো শতক জমি রেখে গেছে তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু নিবে পাঁচ শতক দশ বছর হলো তোমার দাদা মরা এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি তোমার বাপকে যদি আমি কুকুর সিরিগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দিব না তুমি দিও আজকে রাতে গিয়ে তোমার আব্বাকে আব্বা ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য ছেড়ে আসেনি ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো ফুফুর জমি খেয়ে বাঁচতে রাজি নই। তিন এটা জামালপুর যেটা বলা লাগে না এটা জামালপুর যেটা বলা লাগে না সেটা কি আব্দুল একটু বলেন না আরে জামালপুর মানে বলা লাগে না কেন জামালপুর আর গাইবান্ধার মধ্যে হলো যমুনা নদী ওই দিকে মানুষের বাড়ি সাতক্ষীরার মতো সাতক্ষীরার মানে এইদিকে একটা ঘর এদিকে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা আবার ময়মনসিং কাছাকাছি তাই জামালপুর মানে এইদিকে ভিতর বাড়ি ওই দিকে বাহির বাড়ি দুইটা বাড়ি বাহির বাড়িতে থাকে রাখাল কৃষণ ভিতর বাড়িতে থাকে বউবেটি জামালপুর অনেক ভালো জায়গা অনেক ভালো এরিয়া সাতক্ষীরার মতো নয় বৃহত্তর দিনাজপুর বৃহত্তর রংপুরের মতো নয় মানে বাড়ি ঘর ঘেরা আছে প্রয়োজনে ইঁট দিয়ে প্রয়োজনে চট ছালা দিয়ে একটা দরজা আছে সেখান দিয়ে সালাম দিয়ে প্রবেশ করে গরিব মানুষ চট ছালা দিয়ে ঘেরে রেখেছে মধ্যে একটা পর্দা ঝুলিয়ে রেখেছে আল্লাহ নবী বলছেন দরজা থাকলে তো বন্ধ করে দিত তো একটা কাপড় ঝুলানো আছে তো আপনার স্ত্রী ঘুমানোর সমাতে বিসমিল্লা বলে একটা কাঠের খোড়া একটা কাগজ রেখে দিয়েছে নবী বলছেন সকাল পর্যন্ত এই দরজা দিয়ে শয়তান প্রবেশ করতে পারবে না হাদিস বোখারি মুসলিম বাড়ি মানে চতুর্দিক ঘেরা থাকবে কিছু কিছু এলাকায় তিনটা খারাপ জিনিস তার মধ্যে রয়েছে রংপুর দিনাজপুর লালমিনহাট নীলভোমারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ গাইবান্ধা জয়পুরহাট বগুড়া এইসব ডিস্ট্রিক্টের এক যৌতুক নেই কা পুরুষের সন্তান কা পুরুষ যৌতুক নেবেন কেন ভিক্ষা করে খাবেন যৌতুক নেবেন কেন পরের বাপের টাকার দিকে চেয়ে থাকেন কেন দিন দিনমজুরি করে খান সন্ধ্যের সময় পাঁচশো টাকা পাবেন আপনার মান সম্মান থাকবে গৌরবে জীবিকা নির্বাহ করতে পারবেন দুই বোনকে জমি দেয় নে দশ বছর হয়ে গেছে বোন খালি জমির কথা বললে খালি রেডি করে ওঠে বেরো বের হ বের হ জমির কথা বলিস না অন্য কথা বল জমির কথা বলিস না এসেছিস একশন দেখে চলে যা তিন বাড়িঘর সুন্দর করে ঘেরে না আমাকে যদি জিজ্ঞাসা করেন তা আমার বাপকে মাটি দেওয়ার পরে আগে জমি ভাগ করেছি তারপরে খেয়েছি যদি চো আমি এক একটু ঠুকঠাক জমি চিনি আমার ছোট ভাই চিনেই না অনেক দিন আগে আমরা জমিতেও যাই না আমার বোনের স্বামীরা জমি দেখাশোনা করে আমার ছোট ভাই বরিশাল মডেল কলেজের শিক্ষক বরিশাল জামিয়া সালাফে দেখাশোনা করেও আমরা ওই আমার আব্বার জমি জায়গা নিয়ে চিন্তা ভাবনা করি না ওটা মাথাতেই রাখি না তবুও ভাগ করে দেখিয়েছি আপনাকে যেন বলতে আমি কষ্ট না পাই এই জন্য আগে মাটি দিয়েছি জমি ভাগ করেছি তারপর রাতে খেয়েছি তাছাড়া এ এরপর এর আগে কোনো কথা নেই